হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি। গুড মর্নিং জানাচ্ছি তোমাদেরকে। আজকে মনটা একদমই ভালো নেই। কেন ভালো নেই? কারণটা হচ্ছে এতদিন ঘুরলাম বেড়ালাম, আজ বাড়ি ফিরে যেতে হচ্ছে। তো মনটা সত্যিই খারাপ হয়ে গেছে। এত সুন্দর ভূস্বর্গ থেকে এখন বাড়ি ফিরতে হচ্ছে, তো সেই কারণেই খুব কষ্ট হচ্ছিলো। আর এদিকে দেখো ল্যান্ডস্লাইড হয়েছিল জম্মুর রাস্তায়, তো রাস্তা দুদিন ধরে বন্ধ ছিল। তো রাস্তাটা ক্রস করে আমরা চলে আসি এদিকে টানেলটার ভেতর দিয়ে। তো টানেলটার ভেতর দিয়ে যাচ্ছি, টানেলটা সব থেকে বড় টানেল এটা ছিল, মানে খুবই বড় tunnel, doctor Shyama Prasad Mukherjee road যেটাকে বলে। তো সেই টানেলটা, রোড টানেল যেটা, ওই টানেলটা দিয়ে আমরা ক্রস করছিলাম আর ভিডিও করছিলাম। তো যেটা বলছিলাম, এতটাই মন খারাপ লাগছিল, মানে যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যেন থেকে যাই আরও দুদিন। 10 দিন আমরা থেকেছি কাশ্মীরে, আজ ফিরতে হচ্ছে বাড়ি। তো বাড়ি তো ফেরা নয়, এখন এখান থেকে আমাদেরকে যেতে হচ্ছে জম্মুতে। জম্মুতে আজকে রাতে থাকবো, কালকে সকালে আমাদের ট্রেন। তো সবটাই তোমরা এই ব্লগেই দেখতে পারবে, এই ভিডিওতেই আমি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাচ্ছিলাম, আর রোডটা দেখেছো পুরো মানে ভেতরটা দিয়ে পুরো আলো জ্বলছে, আর খুব সুন্দর লাগছিল রোডটা, এত সুন্দর লাগছিল ভেতরটা দিয়ে, টানেলটার ভেতরটা দিয়ে যখন যাচ্ছিলাম ভালোই লাগছিল। আর ভেতরটা না পুরো ঠান্ডা, বাইরে রোদের তাপে গরম লাগছিল, কিন্তু ভেতরটায় ভীষণই মানে ঠান্ডা লাগছিল, ভালো লাগছিল। তো সেই চিন্তা করছিলাম আর যাচ্ছিলাম যে এই হচ্ছে মানুষের জীবন, আজ এখানে তো কাল সেখানে। হ্যাঁ, এতদিন ঘুরলাম বেড়ালাম, 10টা দিন বাড়ি থেকে আছি এইখানে কাশ্মীরে, আজ ফাইনালি বাড়ি ফিরবো। তো মনটা খারাপ, কারণ হচ্ছে এতদিন ঘুরে থেকেছি বেরিয়েছি, আজ বাড়ি ফিরে যেতে হচ্ছে। আর দ্বিতীয়ত আরেক দিক থেকে হচ্ছে মনটা আনন্দ, সেটার কারণ হচ্ছে যেহেতু এতদিন পরে বাড়ি যাব, একটা তো আনন্দই আলাদা হয় সেটা, তাই না? তো যাই হোক, আনন্দ তো সবসময় থাকবে, দুঃখ আনন্দ সব কিছু নিয়েই জীবন। আজ আনন্দে আছি, কাল দুঃখে, আবার কাল দুঃখে থাকলে আবার আনন্দে পরশু, এরকম করেই জীবনটা চলছে প্রতিটা মানুষেরই। তো গল্প করতে করতে টানেল ক্রস করে তো আমরা চলে এসেছিলাম। এসে একটা হোটেলে এসে আমি সন্ধে সন্ধে আমরা ঢুকেছিলাম। তো আমার ভীষণ ইচ্ছে করছিল, কি বলে এটাকে, ছোলে বাটুরে, যেটা জম্মুর বিখ্যাত খাবার, তো ওটাই খাচ্ছিলাম। খেয়ে টেয়ে এদিকে দেখো সকালবেলা আমাদের ট্রেন ছিল সকাল 7:30টায়, তো আমরা ট্রেনে উঠে গেছিলাম। এই ট্রেনটা হচ্ছে হামসাফার ট্রেনটা, তো আমাদের হচ্ছে 3 টায়ারে ছিল এই হামসাফার ট্রেনটা, পুরোই সব পুরো বগি হচ্ছে 3 টায়ারে, এসি কোচ। তো ট্রেনে করে যাচ্ছিলাম, বসে যেতে যেতে বাইরেটা দেখতে দেখতে যাচ্ছিলাম, প্রায় পৌঁছে এসেছি, এটা পরের দিনও হয়ে গেছে, পৌঁছে এসেছি, বাড়ি ফিরবো এখন। শিয়ালদা ঢুকছে এই ট্রেনটা, জম্মু স্টেশন থেকে ডাইরেক্ট এটা শিয়ালদা ঢোকে, তো শিয়ালদা ঢুকবো। তাই ট্রেনের মধ্যে বসে বসে একটু ভিডিও করছিলাম। এটা পরের দিনকে বিকালবেলার দিকে যেই সময় ঢুকবো নামবো আর কি। এই দেখো এটা পুরো শিয়ালদা স্টেশনে ঢুকছি সেই সময় ট্রেনটা একটু স্লো করে দিয়েছিল, পাশ দিয়ে ট্রেন ক্রস হচ্ছিল আর আমি এরকম করে ভিডিও করছিলাম। তো ফাইনালি শিয়ালদা স্টেশনে নেমে গেছি। তো ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো এতদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক লং ব্লগ ছিল, ভিডিও ছিল, এতদিন ধরে তোমাদের সাথে শেয়ার করেছি একটু একটু করে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আসবো আবার নতুন ব্লগে। এদিকে দেখো কত ব্যাগপত্র, কটা ব্যাগপত্র নিয়ে গেছে আর কতগুলো ব্যাগপত্র নিয়ে এসেছি সঙ্গে করে। তো চলো টাটা, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো থেকো।